গাড়ি আসছে, ঘোড়া আসছে, ইয়ার্কি হচ্ছে।
আমরা চলে এসেছি কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে বেশ অনেকটাই দূরে সোনমার্গ নামে এলাকায়। সোনমার্গের প্রপার এরিয়া থেকে অনেক ভেতরে ঢুকে গেছি। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে লাদাখ, আর লাদাখ হয়ে সিল্ক রোড, অর্থাৎ চাইনিজ বর্ডারের সাথে। চায়নার সাথে ইন্ডিয়ার যেটা মূল দ্বন্দ্ব, সেটা হচ্ছে যে এই সিল্ক রোড নিয়ে, যে সিল্ক রোডটা কে পাবে, কে রাজ করবে, চায়না নাকি ইন্ডিয়া, সেটার সাথে দুই দেশের মধ্যে যে যুদ্ধটা, ঠিক একই সাথে এই কাশ্মীরকে নিয়ে আবার পাকিস্তানের সাথেও কিন্তু রয়েছে ইন্ডিয়ার এক বড় ধরনের যুদ্ধ। এখানে প্রায় সময় দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকে পাকিস্তান আর ইন্ডিয়ান বর্ডারের সাথে, এবং এই পাশটাই হচ্ছে লাদাখের পর গিয়ে ইন্ডিয়ার সাথে চায়নাদের সাথে। আর যে গাড়িগুলো আসা যাওয়া করছে না, বিশেষ করে যে লরিগুলো, বড় বড় ট্রাক যেগুলো আসছে, এগুলো আপনার লাদাখ হয়ে আসছে। অনেক সময় কিন্তু বর্ডার দিয়ে চায়না থেকেও এখানে গাড়ি ঢুকে।